হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block C shop Phone Book. আর ফোন বুক মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে সব রিজনেবল প্রাইসে ফোন পেয়ে যাবেন, ইভেন ফ্রেশ কন্ডিশনে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। নাইম ভাই, আপনার শপে তো আসলাম অনেক দিন পর ভিডিও করতে, না?
অনেক দিন পর ভাই,
অনেক দিন পর, প্রায় কত 7-8 মাস হবে না? 7-8 মাসের বেশি, 5-6 মাস, মিনিমাম 6 মাসের পর চলে আসলাম।
7-8 মাস, হ্যাঁ 5-6 মাস তো হবেই
তো অফারটা আজকে ভালো থাকবে ইনশাল্লাহ, যেহেতু অনেকদিন পর আসছি।
ইনশাল্লাহ ভাই। আমি বরাবর চেষ্টা করি ভিউয়ারদের জন্য ভালো ভালো অফার নিয়ে আসতে বেস্ট প্রাইজের মধ্যে। তো এবারও ইনশাল্লাহ বেস্ট প্রাইজে বেস্ট প্রোডাক্ট ইনশাল্লাহ বেস্ট সার্ভিস দিব।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আর কুরিয়ার পলিসিটা বলে দিন।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমাদের 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। আর হচ্ছে আমাদের কুরিয়ার ফ্যাসিলিটিস হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, দেন হচ্ছে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলে আর 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্টটা আপনার হাতে পেয়ে যাবেন।
আর কি সারা বাংলাদেশে 1000 প্রোডাক্ট পাঠাইতে পারবে, তাই না?
এক কথা প্রোডাক্ট দেওয়া যাবে। আর হচ্ছে আপনার যদি ফুল টাকা আমাদেরকে পেমেন্ট করে দেন আগে, তাহলে কুরিয়ার চার্জ আমরা ফ্রি করে দিচ্ছি, কুরিয়ার চার্জ ফ্রি।
কুরিয়ার চার্জ ফ্রি, যা একটা ভালো একটা অফার আছে না?
জি
কুরিয়ার চার্জ তো অলমোস্ট 200-র মতন খরচ হয়
হ্যাঁ, 200 থেকে 250 টাকা। আবার হচ্ছে কন্ডিশনে আরও খরচ আছে, ওভারঅল আপনার 300 350 টাকা খরচ আছে। যদি আপনি ফুল টাকাটা আমাদেরকে পেমেন্ট করে দেন, সেক্ষেত্রে হচ্ছে 350 টাকা আপনার বেঁচে যাবে। আর আমাদের শপের লোকেশনটা আমি ছোটো করে বলে দিই, আমাদের শপের লোকেশন হচ্ছে এটা Jamuna Future Park, Kuril Bishwa Road, Level 4, Block C, shop number হচ্ছে 27A, দোকান নাম হচ্ছে ফোন বুক।
ইনশাল্লাহ।
তো জি আজকে আমরা ফার্স্ট অফ অল আমরা হচ্ছে বক্স প্রোডাক্ট থেকে শুরু করি।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ শুরু করেন। বক্স, আচ্ছা আচ্ছা,
যে বক্স আমরা Realme 9 থেকে শুরু করি। এটা হচ্ছে Realme 9 4G।
Realme 9 4G,
জি, Realme 9 4G super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB storage.
আচ্ছা Realme 9, আচ্ছা ফুল বক্স
জি, Realme 9 ফুল বক্স সহ, ফুল বক্স সহ এটার প্রাইস দেবো আজকে ধামাকা অফার মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা, 8/128।
18,500 টাকা, 8 128, 6 128 আমরা 18,500 করে সেল করি ইনশাল্লাহ, বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর নেক্সট দেখবো হচ্ছে যে হট একটা price, hot cake, Realme 10 Pro Plus।
Realme 10 Pro। আচ্ছা, Realme 10 Pro Plus কিন্তু curve display, in display fingerprint, খুবই স্লিম একটা device,
G, in display fingerprint, full box complete with charger. আপনি এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
মাত্র 25,500। আচ্ছা, 25,500 টাকায়।
জি,
আচ্ছা, Realme 10 Pro Plus box charger সহ 25 করে দেবেন নাকি আজকে?
10 Pro Plus box charger সহ। না ভাই, আমরা অলমোস্ট আজকে বার্গেনিং প্রাইস দেবো না, যা দেবো অলমোস্ট ফিক্সড প্রাইস দেবো ইনশাল্লাহ, বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 25,500 টাকা।
জি, 25,500 টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
আর নেক্সট দেখবো হচ্ছে Realme GT Master.
Realme GT Master।
GT Master full box complete, 8 GB RAM, 256 GB storage,
আচ্ছা আচ্ছা, 8 GB 8 GB 256 GB.
256 GB special edition, signature edition যেটা।
আচ্ছা আচ্ছা, চার্জারও আছে কিন্তু, একদম অথেন্টিক চার্জারটা।
জি, বক্স চার্জার কমপ্লিট।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা এটাও আজকে ধামাকা অফার দিব, এটা দিব হচ্ছে আজকে মাত্র 26,500 টাকা।
মাত্র 26,500।
26,500।
আচ্ছা, Realme GT master edition.
master edition, 8 GB RAM, 256 GB.
আচ্ছা, কত?
যান, এটা আর 500 টাকা অফার করে দিলাম, অনলি 26,000 টাকা, অনলি 26,000 টাকা।
অনলি 26,000 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস।
জি, ইনশাল্লাহ বেস্ট প্রাইস।
নেক্সট ফোন দেবো আমরা
নেক্সট দেখবো হচ্ছে আইকিউর একটা ডিভাইস, যে আইকিউ, এটা হচ্ছে iQOO Neo 7 Pro, Neo 7 Pro, 8 Gen 1 processor, super AMOLED display, display fingerprint.
আইকিউ, iQOO Neo 7 Pro। আচ্ছা আচ্ছা
যারা মোটামুটি গেমিং করেন, ফুললি গেমিং করেন, তাদের জন্য এই প্রোডাক্টটা, আইকিউ সিরিজটা বেরিয়ে করছে গেমার্সদের জন্য।
আচ্ছা, এটা কিন্তু চমৎকার লেভেল। আর পিছনে কিন্তু লেদার ফিনিশিং, ঠিক আছে, Special edition.
জি, লেদার এডিশন, এটা হচ্ছে স্পেশাল এডিশন যেটা। আর এই যে চার্জার ভাই, এটার
চার্জার আছে না? চার্জার কত ওয়াট ভাই এটা?
120 ওয়াট,
এত বড় চার্জার কে? 120 watt charger, 120 watt charger box কত আজকে?
120 watt. মাত্র দিব হচ্ছে আপনার 33,500 টাকা, বা 33,000 টাকা করে দিলাম, 33।
33,500 টাকা। আচ্ছা, 33,000, 33,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
জি জি
চমৎকার লেভেলের ক্যামেরা, ইভেন চমৎকার সবকিছু ফিচার, কি অলরাউন্ডার বলতে পারেন এক কথায়।
জি,
চার্জ দিতে মনে হয় 20-25 মিনিটে চার্জ ফুল চার্জ হয়ে যাবে, আধা ঘন্টা লাগবে।
হ্যাঁ, আধা ঘন্টা টাইম লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, তারপর দেখা হচ্ছে আমরা স্যামসাং কিছু ডিভাইস, এটা হচ্ছে Samsung S21 FE, 1 FE, 8 GB RAM, 128 GB storage, physical dual SIM with box.
Samsung S21 FE। আচ্ছা, উইথ বক্স কত থাকবে আজকে?
জি, এগুলা দিব হচ্ছে আজকে মাত্র কত দেবো ভাই বলেন?
কত দেবেন S21 FE?
যান, 6 128-এর দামে আজকে 8 128 ফিজিক্যাল ডুয়েল সিম বক্স দিয়ে দিলাম মাত্র 28,500 টাকা, মাত্র 28,500, বক্স চার্জার সহ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
মাত্র 28,500 টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে না?
জি
আচ্ছা, S21 FE কিন্তু 28,500 টাকায় বক্স সহ, না?
জি, বক্স তাও আবার 8 GB 128 GB physical dual SIM.
আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল
জি, তারপর দেখাবো হচ্ছে আমরা Samsung A54, A54, এগুলো হচ্ছে 8 GB RAM, 128 GB storage, physical dual SIM with box.
Samsung A54। আচ্ছা, Samsung A54 থাকবে কত আজকে?
আগে প্রোডাক্টগুলো দেখেন ভাই, একবার চকচক করে চেহারা সহ দেখা যায়।
একদম চকচক করে। হ্যাঁ, Samsung A54 box সহ কিন্তু এগুলো, ঠিক আছে?
বক্স ফিজিক্যাল ডুয়েল সিম 8 128, এগুলো দিব হচ্ছে আজকে মাত্র 29,500 টাকা, 29,500।
থাকবে কত আজকে? মাত্র 29,500। Samsung A54 box সহ অনলি কিন্তু 29,000।
যান, 29 করে দিলাম বরাবর, 29,000।
আচ্ছা, অনলি 29,000 টাকা, 8 128।
6 128-এর দামে দিলাম 8 128, তা আবার box physical dual SIM, physical dual SIM, fully full অফারে।
আচ্ছা, তাও আবার box physical dual SIM, fully full অফারে। আচ্ছা আচ্ছা,
জি, তারপর দেখ স্যামসাং আরেকটা device, Samsung S22, এটা হচ্ছে physical dual SIM, physical dual SIM plus SIM.
Samsung S22 physical dual SIM. আচ্ছা,
আর এটা হচ্ছে ভিয়েতনাম ভেরিয়েন্ট, এটার 8 128 জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস পড়ে হচ্ছে মাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা। Samsung S22 box physical dual SIM only 40,000 টাকা, স্ন্যাপড্রাগন 8 Gen 1।
জি জি, অনেকে বলবো হচ্ছে ভাই S22 তো ভাই 35-এ 36-এ বাজে, ওটাও পাবেন, ওটা হচ্ছে 8 128-ই পাবেন, তবে ওটা সিঙ্গেল সিমের প্রোডাক্ট, বক্স ছাড়া আবার সিঙ্গেল সিম, আর এটা হচ্ছে physical dual SIM plus SIM সহ।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখো, তাও ওটা তো বক্স ছাড়া, বক্স পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখো
দেন হচ্ছে আমরা দেখাবো হচ্ছে ওয়ান প্লাস দিয়ে শুরু করি আজকে।
ওয়ান প্লাস।
এই যে OnePlus Nord CE 2,
আচ্ছা, OnePlus Nord CE 2
Nord CE 2 8 128, 5000 battery, super AMOLED display, in display fingerprint.
কত থাকবে আজকে?
এটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
মাত্র 21,000, 20,500।
যান, 20,500 টাকা করে দিলাম, 20,500।
আচ্ছা, এরপরে
দেন দেখা হচ্ছে OnePlus Nord 2T, Nord 2T 8 GB RAM, 128 GB storage.
OnePlus Nord 2T 8 GB 128 GB.
জি,
আচ্ছা, OnePlus Nord 2T 8 128 থাকবে কত আজকে?
8 128, এটা থাকবে হচ্ছে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
মাত্র 24,000। আচ্ছা, মাত্র 24,000 টাকা।
জি, আর আমি আরেকটা কথা বলে দিই, আজকে ওয়ান প্লাস যতগুলো ডিভাইস দেখাবো, যদি গ্রিন লাইন পরে গ্রিন লাইনের গ্যারান্টি দিয়ে দিলাম।
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর দেখবো হচ্ছে এই OnePlus 9R।
OnePlus 9R
OnePlus 9R এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, full update করা আছে।
কত থাকবে আজকে?
এটা দিব হচ্ছে মাত্র 26,000 টাকা, 26 জান দিলাম, 25 করে দিলাম।
মাত্র 26,000। 25 দেন আজকে। আচ্ছা, 25,000 টাকা OnePlus 9R, 12 GB 256 GB.
9R তাও 12 256। তারপর দেখো হচ্ছে এই যে OnePlus 10T, 12 GB RAM, 256 GB storage.
OnePlus 10T 12 GB 256 GB থাকবে কত আজকে?
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 33,000 টাকা, 33,000।
33,000। আর একটু ভালো করে দিবেন।
এটা হয় না, তবে যান 500 টাকা কম করে দিলাম, 32,500, 32,500 OnePlus 10T।
আচ্ছা, 32,500 OnePlus 10T। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর দেখা হচ্ছে এই যে OnePlus 11R,
11R। আচ্ছা, OnePlus 11R দুইটা আছে না?
দুইটা আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, OnePlus 11R থাকবে কত আজকে?
OnePlus 11-এর আজকে 8 128, এটা সুপার ডুপার অফার দেবো মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা।
মাত্র 34,000। আচ্ছা, OnePlus 11R আজকে কিন্তু অনলি 34,000 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে?
জি, আর নেক্সট দেখাবো হচ্ছে আমরা আইফোনগুলো দেখা শেষ করে দেবেই।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা? আচ্ছা আচ্ছা,
এই যে আইফোন 11 একটা আছে বক্স,
অফার থাকবে নাকি?
জি অফার থাকবে, বক্স 64 জিবি, এটা দিব হচ্ছে আজকে মাত্র 33,000 টাকা, 33 যান 32,500 করে দিলাম, 32,500।
কত থাকবে? 33,000 টাকা। 32,500। বক্সটা দেখাই দেন, বক্সটা দেখাই দেন।
এই যে বক্স,
আচ্ছা দেখেন, আইফোন 11 বক্স অনলি কত?
অনলি 32,500।
32,500 টাকা আইফোন 11 বক্স কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুললি ফুল অফারে না?
জি, বক্স ফুললি ফুল অফারে।
আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে দেখাবো হচ্ছে iPhone XR, iPhone XR 128 GB, 128 জিবি, এটা দিব হচ্ছে মাত্র 25,000 টাকা, অনলি 25,000।
iPhone XR, iPhone XR 128 GB কত থাকবে আজকে? মাত্র 25,000, অনলি 25,000 টাকা আইফোন XR।
জি, আর আমার এখানে ব্যাটারি যা পাবেন ফুললি ফুল অথেন্টিক। এই যে আইফোন 11 যেটা দেখাইছি একটু আগে, ওটার ব্যাটারি হচ্ছে 83%, 100%।
আর কথা কাজে মিল থাকবে।
এটা হচ্ছে iPhone XS, XS 256 GB, fully full authentic আছে ভাই, ওয়াটারপ্রুফ চেক করে দেবো, সাথে ব্যাটারি গ্যারান্টি আছে।
আচ্ছা, আইফোন XS আচ্ছা কত থাকবে আজকে?
কত থাকবে সেটা পরের কথা, আগে আমি একটু শেষ করি। এটা হচ্ছে ব্যাটারি গ্যারান্টি বলতে আপনার এক মাসের মধ্যে যে ব্যাটারি অস্বাভাবিকভাবে 4 থেকে 5% কমে যায়, আমরা টাকার ক্যাশব্যাক করে দিব।
কত থাকবে আজকে বলেন?
এটা দিব হচ্ছে আজকে মাত্র 28,500 টাকা করে, 28,500, XS 256 GB.
মাত্র 28,500, 256।
জি, 28 জান দিলাম, 28 করে দিলাম।
28 করা যাবে, 28 করে দেন, করে দেন আজকে 28,000 টাকা। আচ্ছা, 28,000 টাকা। এরপরে
তারপর দিব হচ্ছে যে আইফোন 11 128 জিবি, 64 জিবি দুইটাই আছে, 64 জিবি 128 জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আইফোন 11 64 জিবি। আচ্ছা দুইটা আছে,
তো 128 জিবি প্রাইস দেবো হচ্ছে মাত্র 33,500।
মাত্র কত? 33,500, 128 জিবি।
জি, 128 জিবি।
আর
আর 64 জিবি পাবেন হচ্ছে মাত্র 31,500 টাকা, 31,500।
31,500। আচ্ছা, আইফোন 11 কিন্তু আজকে 31,500 টাকায় থাকবে অফার প্রাইস।
জি, তারপর দেবো হচ্ছে আমরা আইফোন 11 প্রো।
আচ্ছা, এরপরে আইফোন 11 প্রো। আচ্ছা, আইফোন 11 প্রো থাকবে কত আজকে?
আইফোন 11 প্রো এটা হচ্ছে 64 GB, 64 GB battery থাকবে হচ্ছে জেনুইন ব্যাটারি 82, 83, 84 এরকম থাকবে।
64 GB. আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র মাত্র 37,500 টাকা, 37,500, 64 জিবি, 37, 35 ভাই অনেক, এগুলো জেনুইন প্রোডাক্ট ভাই।
মাত্র কত? 37,500। কত জিবি এটা? না একটু কমান, 35 করেন, তাহলে 36 করেন,
36 যান, 36,500 করে দিলাম।
36 হবে, পারবেন পারবেন, হয় না?
36 হয় না ভাই, হয় না ভাই, সত্যি কথা হয় না, হইলে আমি অবশ্যই দিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা, আইফোন 11 প্রো অনলি 36,500।
জি।
আচ্ছা, এরপরে
তারপর দিব হচ্ছে আইফোন 12।
আইফোন 12।
12।
আচ্ছা, আইফোন 12 কত থাকবে আজকে?
এগুলো হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, ব্যাটারি থাকবে হচ্ছে আপনার 84, 85, 86 এমন থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস দিব হচ্ছে মাত্র অনলি 42,500 টাকা।
মাত্র কত? অনলি 42,500, আইফোন 12।
42,500, আইফোন 12।
আচ্ছা, এরপরে
তারপর দিব হচ্ছে এই যে 12 প্রো।
12 প্রো।
12 প্রো।
আচ্ছা, 12 প্রো কত থাকবে আজকে?
12 প্রো গুলো থাকবে হচ্ছে মাত্র authentic device, fully full authentic, এগুলো দিব হচ্ছে মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000।
মার্কেটে একটু কমে পাবেন, মার্কেটে 48,000 প্রোডাক্ট পাবেন, বাট প্রোডাক্টের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, তফাৎ আছে, আপনি নিজ দায়িত্বে চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা, আইফোন 12 প্রো অনলি 50,000।
অনলি 50,000।
আচ্ছা, এরপরে
তারপর দিব হচ্ছে এই যে iPhone 13, hot cake, 100 battery health, 100 battery health warranty আছে, অ্যাপেল ওয়ারেন্টি পাবেন, আর 3 মাসের অ্যাপেল ওয়ারেন্টি অ্যাভেলেবেল পেয়ে যাবেন সাথে।
iPhone 13। আচ্ছা আচ্ছা, 100 battery কত থাকবে আইফোন 13?
এটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র দিব হচ্ছে সুপার ডুপার অফার অনলি 56,000 টাকা।
অনলি কত?
56,000 টাকা।
56,000 টাকা আইফোন 13। কত জিবি এটা?
আইফোন 13 128 জিবি।
128 জিবি।
জি ভাই, হয় না, 100 ব্যাটারি হেলথ তো, 100 ব্যাটারি হেলথ আবার ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি।
55 করবো নাকি এটা? 100 ব্যাটারি হেলথ। আচ্ছা আচ্ছা, 100 কিন্তু ব্যাটারি হেলথ, তাহলে চার্জিং টাইম তো বেশি টাইম।
100 চার্জিং টাইম 100 হয় না এখনো।
আচ্ছা আচ্ছা, 100 ব্যাটারি হেলথ কিন্তু আছে। থাকবে কত আজকে?
আজকে দিব হচ্ছে মাত্র 56,000 টাকা, 100 ব্যাটারি হেলথ, তাও অ্যাপেল ওয়ারেন্টি সহ।
56,000 টাকা, 100 ব্যাটারি হেলথ। আচ্ছা, এরপরে
এই যে আইফোন 15 অ্যাপেল ওয়ারেন্টি সহ আরেকটা আছে 15,
আইফোন 15। আচ্ছা, আইফোন 15 কিন্তু থাকবে কত আজকে বলেন?
মাত্র 76,000 টাকা।
মাত্র 76,000 টাকা, 75,000।
76,000 টাকা, যান 75 করে দিলাম, 75,000 টাকা অনলি।
আচ্ছা, আইফোন 15 অনলি কিন্তু 75,000 টাকায় থাকবে।
জি, ব্যাটারি 100 আছে, 99 আছে, 98 আছে, সব সেম প্রাইস।
ব্যাটারি হেলথ কত? 100। আচ্ছা, ব্যাটারি হেলথ দেখাই দিই নাকি?
জি, সেম প্রাইস।
আচ্ছা, ব্যাটারি হেলথ আছে আপনার 98।
98, 100 আছে আমাদের কাছে, সেম প্রাইসে পাবেন মাত্র 75,000 টাকা, 75,000 টাকা।
আচ্ছা আচ্ছা, থাকবে কত? 75,000 টাকা আইফোন 15।
জি।
আচ্ছা, এরপরে
তারপর আমরা কি দেখব, পিক্সেল আর সনি।
পিক্সেল সনি,
সনি দেখে আগে, Sony 1 Mark 3 hot cake.
Sony দেখান, Sony 1 Mark 3 কত থাকবে আজকে?
জি, এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, 888 processor, 4500 mAh battery. এটার প্রাইস দেবো হচ্ছে আজকে মাত্র 28,000 টাকা।
কত দিবেন আজকে? মাত্র কত?
28,000, অনলি 28,000 টাকা, 1 Mark 3।
28,000 টাকায় 1 Mark 3, 27,500।
27 পাঁচ হয় না ভাই, এগুলা মার্কেটে খুব চাহিদা, তবে মার্কেটে এখন 29-এর নিচে কেউ সেল করে না, এটুকু বলে দিলাম।
আচ্ছা, 28,000। এরপরে
এরপর দেখাবো হচ্ছে সনি 5 Mark 3, অনেকগুলা মানে অনেকগুলা, এই যে
অনেকগুলো আছে না? আর সনি 5 মার্ক কিন্তু অনেকগুলো আছে। এটা কিন্তু স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
সেম।
আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এগুলার প্রাইস দিব হচ্ছে আজকে ধামাকা অফার মাত্র 19,500 টাকা।
ধামাকা কত? না, কমাই দেন একটু,
কি বলেন ভাই, 19,500 হট কেক হয় না তো ভাই?
কমাই দেন, কমাই দেন, কমান, পারবেন পারবেন।
ভাই হয় না,
19 করেন, 19 তো পারবেন।
19 জান দিলাম ভাই, খালি কম কম করবো, এত কমতে করতে দিমু কোন।
হ্যাঁ, আচ্ছা, 19,000। আচ্ছা, এরপর নেক্সট সনি 5 Mark 2 নাকি?
এরপর দিব হচ্ছে 5 মার্ক এক্সপিরিয়া 5, এই যে এক্সপিরিয়া 5,
সনি এক্সপিরিয়া 5। আচ্ছা, এক্সপিরিয়া 5 কত আজকে? দেখেন এক্সপিরিয়া 5 কতগুলো আছে, হ্যাঁ অনেকগুলো কিন্তু এক্সপিরিয়া 5 আছে,
1 2 3 4 5 6 7 8 9 10, 10টা দেখে একটা নিতে পারবেন এক্সপিরিয়া 5।
মানে 10টা দেখে একটা নিতে পারবেন। আর সনি এক্সপিরিয়া 5। আচ্ছা, কত থাকবে আজকে এক্সপিরিয়া 5?
আজকে এগুলো হচ্ছে A++ condition, লেখাই আছে দেখেন A++ কন্ডিশন।
A++ condition. দেখেন কতগুলো আছে সনি এক্সপিরিয়া 5।
কত দিব ভাই বলেন?
মানে 10টা দেখে একটা নিতে পারবে।
10টা দেখে একটা বাই চালান, দেখালাম 100।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দিব হচ্ছে আজকে মাত্র মাত্র যান 13,500 করে দিলাম।
কত মাত্র? মাত্র কত? কমাই দেন। না, 13 দেন
না ভাই, এগুলা 13 করে পারবো না, এগুলা একটা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নাই।
ভাই। আচ্ছা, 13,500 টাকা, fully full waterproof.
13,500, Fully full waterproof, নিজ দায়িত্বে চেক করে নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে Sony 10 Mark 4, 10 Mark 4, এটা দিব হচ্ছে মাত্র 17,500, 17,500, 6/128।
Sony 10 Mark 4। আচ্ছা, কত আজকে? 17,500, 6/128 না? আর সনি 10 Mark 4 কিন্তু ডুয়েল সিম।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখাবো হচ্ছে আমরা পিক্সেলের কিছু প্রোডাক্ট আছে, পিক্সেলগুলো দেখাই।
পিক্সেল, পিক্সেল 5।
এই পিক্সেল 5 US stock, মাত্র 18,500 টাকা, 18,500,
আচ্ছা আচ্ছা, ইউএসএস না, মাত্র 18,500। আচ্ছা, পিক্সেল 5 কিন্তু অনলি 18,500 টাকা পেয়ে যাবে।
18,500।
এরপরে
পরে দেখাবো যে Pixel 4a 5G, 4a 5G অনলি ফর 17,000 টাকা, Only 17,000, অনলি 17,000।
Pixel 4a 5G। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 17,000। 4a 5G only 17,000 টাকা। এরপরে Pixel 6a।
দেন দেখাবো যে এই যে পিক্সেল 6a, 6a এগুলো হচ্ছে ইউএসএ স্টক, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 24,000 টাকা, অনলি 24,000।
আচ্ছা, মাত্র 24,000। আচ্ছা, পিক্সেল 6a কিন্তু অনলি 24 না, 23 5, 23 5, 23 5।
যান আর 500 কমাই দিলাম, 23,500,
আচ্ছা, পিক্সেল 6a কিন্তু অনলি 23,500 টাকা পেয়ে যাবেন।
23,500।
আচ্ছা আচ্ছা, এরপরে
জি। তারপর দেখা হচ্ছে আমরা মটোরোলা কিছু ডিভাইস দেখাই।
মটোরোলা কিন্তু অনেক ডিভাইস আছে আজকে।
জি, এটা হচ্ছে Motorola G52, G52, RAM ROM হচ্ছে 4/64, 4/64, মাত্র 11,000 টাকা, 11,000, অনলি 11,000 টাকা।
Motorola G52, RAM ROM কত আছে? 4/64। কত থাকবে আজকে? মাত্র কত? মাত্র 11,000। মটোরোলার ফোন অনলি 11,000 টাকা পেয়ে যাবে। আর মটোরোলা এই ফোনটা অনেক মজবুত একটা ডিভাইস, খুবই হার্ডি ডিভাইস।
জি, 5000 mAh battery. দেন হচ্ছে এই যে Motorola G62, G62, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage.
আর G62। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দিব হচ্ছে আজকে মাত্র 14,500 টাকা, 14,500 টাকায় মটোরোলার ফোন।
14,500। আচ্ছা, আর মটোরোলা কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, ঝাঁকি দিলেই জ্বলবে, ঠিক আছে?
যাকে দিলে যে কটা নিবো, এই যে যাকে দিলে জ্বলবো।
আচ্ছা, আপনার ঠিক আছে, অরিজিনাল অথেন্টিক হইলে কোনো ত্রুটি যদি না থাকে তাইলে আপনার ঝাঁকি দিলেই জ্বলবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
তারপর এটা হচ্ছে আপনার দেখা হচ্ছে Motorola G54 8/128, 8/128 G54, এটা রাখবো হচ্ছে মাত্র 16,500 টাকা।
8/128, 16ই দেন পুরা, পারবেন পারবেন, 16,000।
16 বাই টাফ হয়ে যায়, দিলাম দিলাম 16,000 টাকা দিলাম,
আচ্ছা, মটোরোলা 8/128 অনলি 16,000।
অনলি 16,000।
আর চমৎকার লেভেল একটা ডিভাইস কিন্তু, ম্যাট ফিনিশিং।
জি, এই যে 8/128 আরেকটা 14,000 দেখাইলাম একটু আগে।
14,000 দেখাইছেন না? আচ্ছা, G84,
জি, এই যে এটা হচ্ছে Motorola G84, G84, এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, অস্থির কালার, চমলক্ষ, পুরো চমলক্ষ।
কালারটা অস্থির কালার, চমৎকার লেভেলের কালার, ঠিক আছে? যে চালাইবে হাত সহ জ্বলবে। কত দিবেন আজকে বলেন?
এটা দিব হচ্ছে আজকে মাত্র কত দিব? 24,000 টাকা, অনলি 24।
কমাই টমাই দেন না, কমাই দেন, 23 22 22 দেন,
কত যান, 23,000 টাকা দিলাম। 22 হয় না ভাই, 23,000 টাকা হয় না ভাই, 23,000, 23, 12 256,
22 5, 23,000। কত জিবি র্যাম রোম কত? আচ্ছা, 12 জিবি 256 জিবি অনলি 23,000।
অনলি 23,000।
আচ্ছা, এরপর নেক্সট কোন দাম আমরা?
এরপর দেখাবো হচ্ছে স্যামসাং এই যে ছোটো মরিচ S20,
Samsung S10e। আচ্ছা, S10e RAM ROM কত আছে?
6/128, অনলি 15,000 টাকা, মাত্র 15,000।
কত দিবেন আজকে? 15,000। S10e only কিন্তু 15,000 টাকা থাকে, ফুললি ফুল অফারে না?
জি।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো হচ্ছে Samsung M13, Samsung M13, M13 থাকবো হচ্ছে আজকে মাত্র, যেহেতু এটা একটু আনফ্রেশ আছে সেক্ষেত্রে এটা আমি আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 11,000 টাকা।
M13। আচ্ছা, M13 কত থাকবে আজকে? আনফ্রেশ আছে, হ্যাঁ। কত আজকে? মাত্র 11,000, 10,500।
যান 10,500, 10,500।
আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে Samsung F23 5G, F23 5G,
F23 5G। আচ্ছা আচ্ছা, Samsung F23 5G কত থাকবে আজকে?
F23 5G দিব হচ্ছে আজকে মাত্র 14,000 টাকা।
14,000।
অনলি 14,000 টাকা।
14,000 F23 5G।
F23 5G।
আচ্ছা, এরপরে?
তারপর দিব হচ্ছে Samsung A73।
Samsung A73।
G, 108 mega camera, super AMOLED display, display fingerprint.
128। কত থাকবে?
এটার প্রাইস দিব হচ্ছে 8 GB RAM, 256 GB storage.
আচ্ছা, কত থাকবে?
মাত্র মাত্র 26,000 টাকা।
মাত্র কত? 26,000।
26,000।
আচ্ছা, অনলি 26,000 টাকা।
জি।
এরপরে?
তারপর দেখাবো হচ্ছে আমরা পোকোর কিছু ডিভাইস দেখাই। এটা হচ্ছে Poco M6 Pro.
Poco M6 Pro.
Poco M6 Pro.
RAM ROM কত আছে?
RAM ROM হচ্ছে 6 128।
6 128। কত দিবেন আজকে?
এটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
16,000।
16,000 টাকা। এরপরে?
জি। তারপর দেখা হচ্ছে যে Poco X6 new.
Poco X6 new.
X6।
একদম নতুন মডেল না ভাই?
একদম নতুন মডেল।
আচ্ছা, র্যাম রোম কত আছে না?
র্যাম রোম আছে হচ্ছে 8 128।
8 128। কত দিবেন আজকে?
এটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র 19,500 টাকা।
19,000, 19 করে দেন ভাই।
জান, দিলাম 19।
আচ্ছা, 19,000 টাকায় পোকো X6 new.
জি।
একদম হালকা একটা ডিভাইস কিন্তু। আচ্ছা, এরপরে?
তারপর দেখা হচ্ছে এই যে Poco X5 Pro.
Poco X5 Pro.
X5 Pro, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি। আচ্ছা, তারপর চলে যাবো হচ্ছে আমরা Poco X5 Pro.
Poco X5 Pro gaming device.
Poco X5 fully gaming device ভাই।
আচ্ছা আচ্ছা
এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র 20,000 টাকা।
র্যাম রোম কত আছে ভাই?
র্যাম রোম হচ্ছে 8 128।
8 128, অনলি 20,000। Poco X5 Pro.
Only 20,000। X5 Pro.
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো হচ্ছে Redmi.
Redmi.
Redmi Note 13 5G।
দুইটা আছে না?
নোট প্রো আছে, 13 আছে।
আচ্ছা, রেডমি নোট 13 আগে দেখি নাকি?
নোট 13, এটা হচ্ছে 5G, 8 GB RAM, 256 GB storage. এটা প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 22,500 টাকা।
22,500।
22,500।
আচ্ছা, রেডমি নোট 13 না একটু কমাই দেন।
যান, আটটু কমাই দিলাম।
কত?
বরাবর 21,500।
21 দেন আজকে।
21 হয় না ভাই।
হয় না? 21,500।
21,500।
21,500।
21,500।
আচ্ছা, র্যাম রোম কত পাচ্ছি?
8 GB RAM, 256 GB storage.
8 GB 256 GB.
এটা কিন্তু 5G। অনেকে বলতে পারে ভাই 21,500 তো নতুন, কিন্তু এটা হচ্ছে 5Gটা। 5Gটা নতুন প্রাইস হচ্ছে অলমোস্ট 28-29 হাজার টাকা।
28-29 হাজার।
এটা 4Gটা আপনি 22,000 টাকা নতুন। এটা হচ্ছে 13 pro.
13 Pro.
13 Pro global variant, এটার প্রাইস প্রো হচ্ছে মাত্র 27,000 টাকা।
27,000।
8 GB RAM, 128 GB storage.
26 দেন আজকে।
26 হয় না ভাই।
কত দেবেন?
যান, বরাবর করে দেন 26,500।
26,500।
26,500।
আচ্ছা, এটা কিন্তু রেডমি নোট 13 প্রো না?
13 প্রো, 200 mega camera.
Redmi Note 13 Pro কিন্তু 200 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। চমৎকার লেভেলের একটা ডিভাইস। যারা বাজেট 26,000 সেটা নিতে পারেন চাইলে।
জি।
আচ্ছা, এরপরে?
তারপর দেখা হচ্ছে যে K50 gaming device আরেকটা।
K50i।
এটাও 8 GB RAM, 256 GB storage.
8 GB RAM, 256 GB storage না?
জি।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 25, যান 24,500 করে দিলাম।
24,500।
24,500।
আচ্ছা, এরপরে?
এরপর দেখাবো হচ্ছে আমরা ভিভোর কিছু ডিভাইস দেখাই। এটা হচ্ছে Vivo Y200s।
Vivo Y200s।
G, Y200 SE, sorry, Y200e, Y200e বা এস দুইটা সেমই।
কত থাকবে?
এটার প্রাইস দিব হচ্ছে মাত্র 21,500, যান 21,000 টাকা করে দিলাম।
20 দেন, 20 দেন, 20 5 দেন।
20 হয় না তো ভাই, যান 20,500 দিলাম।
আচ্ছা, 20,500।
20,500। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, Snapdragon processor 4 Gen 1।
আচ্ছা, এরপরে
এরপর দেখো হচ্ছে ভিভো লো বাজেটেরগুলো কিছু দেখাই। এটা হচ্ছে ভিভো Y22।
Y22
Y22, এটা প্রাইস পড়ে হচ্ছে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
মাত্র কত? 11,000। র্যাম রোম কত?
র্যাম রোম হচ্ছে 4 128, 4 100, অনলি 11,000 টাকা।
4 128, অনলি 11,000। আচ্ছা, এরপরে
পরে দেখা হচ্ছে ভিভো এই যে Y27।
Y27
Y27, এটা প্রাইস পড়ে হচ্ছে মাত্র 14,500 টাকা, 14,500।
মাত্র 14,500। আচ্ছা, এরপরে
দেন দেখা হচ্ছে ভিভো Y56, 8 GB RAM, 128 GB storage, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 14,500, 14,500।
Y56 মাত্র কত? 14,500। আচ্ছা, এরপরে এটাও দেখা দেন, এটা বাদ থাকবে, রিয়েলমিটা দেখা দেন, রিয়েলমি C53
এরপর দেখা হচ্ছে এটা হচ্ছে রিয়েলমি। রিয়েলমি, এটা হচ্ছে C53। C53, এটার প্রাইস পড়বে হচ্ছে 6 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
মাত্র 11,500, C53।
জি। তারপরে যে রিয়েলমি আরেকটা দেখায়, Realme Narzo 70 pro, হট কেক ভাই এগুলো।
আচ্ছা, এরপরে হ্যাঁ ভাই, এটা তো অস্থির একটা ডিভাইস, একদম হট কেক।
জি।
আবার দাম টাম বাড়াই দিয়ে না, হট কেক হয়েছে দেখে।
না না, দাম বাড়াবো না ভাই, দাম যেটা রিজনেবল প্রাইস ইনশাল্লাহ ওটাই দেওয়ার ট্রাই করবো।
অস্থির একটা ডিভাইস, চমৎকার লেভেলের ক্যামেরা, আর দেখতেও কিন্তু ক্যামেরা কাটটা দেখেন দুর্দান্ত স্মার্ট লাগতেছে, তাই না?
জি।
কত থাকবে আজকে বলেন?
এটা দিব হচ্ছে আজকে মাত্র 26,000 টাকা, অনলি 26,000।
মাত্র কত? অনলি 26,000? না একটু ভালো করে দিবেন, 25 করে দেন ভাই আজকে।
যান 25,500 করে দিলাম। 25-এ হয় না ভাই, হয় না ভাই।
হবে হবে। র্যাম রোম কত আছে?
8 128।
8 128, অনলি 25,000।
জি।
চমৎকার লেভেলের একটা ডিভাইস, তাই না? আচ্ছা, এরপরে
এরপর দেখাবো হচ্ছে আমরা ভিভোর কিছু ডিভাইস দেখাই। এই যে iQOO, iQOO Z7 Pro,
iQOO Z7 Pro দুইটা আছে।
দুইটা আছে, 8 128 আর 256 দুইটাই আছে।
আচ্ছা, curve display, in display fingerprint থাকবে কত আজকে?
জি। 8 128 দিব হচ্ছে অনলি 27,000 টাকা, 8 256 অনলি 28,000 টাকা, 27, 28।
27, 28। স্পেস যাদের বেশি লাগবে 1000 টাকা বাড়াই দিয়ে নিতে পারেন।
জি।
আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে যে Vivo V29।
curve display, in display fingerprint কত থাকবে আজকে?
জি। এখন এটা দিব হচ্ছে মাত্র 27,000 টাকা।
26 দেন,
26 হয় না ভাই, 27,000 টাকা।
26 5।
যান 26,500 দিলাম।
আচ্ছা, 26,500 টাকা এখানে চমৎকার লেভেলের একটা ডিভাইস।
জি।
আচ্ছা, এরপরে
তারপরে যে Vivo T2 Pro, T2 Pro iQOO, এটা কিন্তু অলমোস্ট সেমে দেখেন, তিনটা ফোন নিলাম আমি হাতে, তিনোটাই সেম।
হ্যাঁ, আর ক্যামেরা তো অস্থির ভাই, অস্থির অস্থির লেভেলের ক্যামেরা।
ক্যামেরা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস পর্যন্ত সেম, জাস্ট একটা হচ্ছে ভিভো, একটা হচ্ছে আইকিউ।
আচ্ছা আচ্ছা, তো থাকবে কত আজকে?
থাকবে হচ্ছে 8 জিবি 256 মাত্র 28,000 টাকা, 8 256 28,000 টাকা,
28,000 টাকা। 8 জিবি 256 অনলি 28,000 টাকা।
অনলি 28,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখবো হচ্ছে যে Vivo V30 Pro, V30 Pro এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 41,500।
V30 Pro
যান 41 করে দিলাম, 41।
41,500। আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু আরো ভালো, তাই না?
এটা তো ভাই ফ্ল্যাগশিপ সিরিজ এগুলো, ফ্ল্যাগশিপ।
এটা ফ্ল্যাগশিপ সিরিজ, এটা কিন্তু আরো দুর্দান্ত লেভেলের ক্যামেরা। যারা ভিভোর ফোন পছন্দ করেন, ক্যামেরা ভালো লাগবে, এই ফোনটা দেখতে পারেন। চমৎকার, অস্থির, যা বলেন, দুর্দান্ত লেভেলের ক্যামেরা এক কথায়, ঠিক আছে?
জি।
আচ্ছা আচ্ছা, Realme
তারপর দেখবো হচ্ছে যে Realme, Realme 10 Pro Plus, 10 Pro Plus 8 GB 256, Sorry 11 Pro Plus, এটা হচ্ছে
10 Pro Plus, Realme 10 Pro না 11 Pro? আচ্ছা, রিয়েলমি Realme 11 Pro Plus RAM ROM কত আছে?
র্যাম রোম আছে 8 জিবি র্যাম আছে, 12 জিবি র্যাম দুইটা আছে। 8/256, 12/256 দুইটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজের ওটা রাখবো হচ্ছে মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
29,000 টাকা,
আর 12/256 রাখবো হচ্ছে মাত্র 30,000 টাকা, 30, 29 আর 30।
30,000 টাকা। আর 29,000 30। এটা কিন্তু Realme 11 Pro Plus 200 megapixel camera.
জি, অনেকে 11 প্রো মনে করতে পারে, বাট এটা প্রো প্লাস।
আচ্ছা, curve display, in display fingerprint. না, 11 Pro Plus, এটা 11 Pro তো 200 মেগাপিক্সেল হয় না, ওটা মানে 100 মেগাপিক্সেল।
জি, তারপর দেখাবো হচ্ছে আমরা এই যে আইকিউ ডিভাইস, এটা হচ্ছে iQOO Z6।
iQOO Z6
iQOO Z6 এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 14,500, 14,500।
মাত্র 14,500। আচ্ছা আচ্ছা, এরপরে Z6 Pro
আর এই যে Z6 pro, Z6 pro হচ্ছে পড়বে হচ্ছে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000, 16,000 টাকা। এরপরে
এরপর দেখা হচ্ছে যে Oppo Reno 80 5G, 8 GB RAM 128 GB storage, এর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 24,000 টাকা, 24,000, 24,000।
Oppo Reno 80 5G মাত্র 24,000। Oppo Reno 80 5G only কত? 24,000 টাকা। নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে যে রেনো
আচ্ছা দেখেন, আপনি কিন্তু এটা ভালো প্রাইস হয়েছে মোটামুটি। আপনার Oppo Reno 80 curve display, in display fingerprint only কিন্তু 24,000 টাকা।
অনলি 24,000 টাকা।
আচ্ছা, এরপরে Reno 11 ভালো প্রাইস দিবেন, নতুন মডেল, 8 GB 256, মাত্র কত?
এই যে রেনো 11 100%, 8 জিবি র্যাম 256 GB storage, মাত্র 32,500। যান 32 দিয়ে দিলাম, 32 ভাই, যে ফ্রেশ কন্ডিশন, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ পর্যন্ত নাই।
31 কত জানো? একদম ফ্রেশ কন্ডিশন আছে না?
জি,
আচ্ছা, Oppo Reno 11 only কত?
অনলি 32,000 টাকা।
32,000 টাকা।
জি, এরপর দেখবো যে লেটেস্ট, সর্বোচ্চ লেটেস্ট
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? লেটেস্ট। আচ্ছা, Vivo V25 Pro।
Vivo, এটা ভিভো না, এটা হচ্ছে Oppo F25 Pro,
হ্যাঁ, Oppo আর কি মডেল ঠিক করেছি, মডেল ঠিকই বলছি কিন্তু ব্র্যান্ড চেঞ্জ করে ফেলাইছি।
brand change. এটা রাখবো হচ্ছে মাত্র 25,000 টাকা, 25,000।
আচ্ছা, Oppo মাত্র 25,000। আচ্ছা, এটা কিন্তু বেজেললেস ডিসপ্লে একদম একদম।
বেজেললেস, ন্যানো বেজেল, একবার বেজেল নাই বললেই চলে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর দেখবো হচ্ছে যে Oppo A79,
আচ্ছা এটা দিলেন কত? এটা
এটা দিচ্ছি মাত্র 25,000 টাকা, অনলি 25।
25,000 টাকা না? আচ্ছা,
আর এই যে A79, এটা দিব হচ্ছে 8/128 মাত্র 18,500, 18,500।
18,500 A79।
জি, তারপর দেখবো হচ্ছে যে A78, 4G 5G দুটো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপরে A78
5Gটা রাখবো হচ্ছে মাত্র 15,500, 4Gটা রাখবো হচ্ছে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, এরপরে
এরপর দেখবো হচ্ছে যে Oppo A76, এটা দিব হচ্ছে মাত্র মাত্র 13,500, 6/128, 8, 6/128, 6/128 মেবি,
A76 কত মাত্র? 6/128 না 8/128? 6/128 হবে, 8/128 নাকি 6/128?
6/128 মাত্র 13,500 টাকা।
6/128 কত আজকে? আবার Qualcomm Snapdragon 680 processor.
জি, 13,500,
আচ্ছা, অনলি কত? 13,500 না 13 করে দেবেন আজকে?
না 13,500।
লাস্ট ফোন না দিয়ে দেন,
লাস্ট ফোন দেখে তো 13,500 একবারে বলে দিচ্ছি, নয়তো 14,500 দিতাম অবশ্যই।
নাহলে আরো কমাইতেন, নাহলে আরো বাড়াইতেন। আচ্ছা, 13,500 6/128।
জি জি, আজকে এখানে শেষ।
আচ্ছা, তো আজকে তো শেষ এখানে না? আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। শেষ হওয়া পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।